শিক্ষাই মুক্তির চাবিকাঠি। শিক্ষা হলো এমন এক আলো যা অন্ধকার মনকেও আলোকিত করে। শেখা বন্ধ মানে এগোনো বন্ধ। যে শেখা থামিয়ে দেয় তার উন্নতিও থেমে যায়। প্রতিদিন একটু একটু করে শিখে নাও, কারণ শেখার আর এক নাম জীবন। আজ তুমি যা শিখছ, কাল সেটাই হবে তোমার অস্ত্র। জ্ঞানই আসল শক্তি, একে হারাতে পারে না কেউ। অন্ধকার ঘরে যেমন আলোর প্রয়োজন, তেমনই জীবনে চলতে গেলে প্রয়োজন শিক্ষার। জ্ঞানই সেই আলো যা কখনো নিভে যায় না, বরং জ্ঞানের আলো তোমাকে আলোকিত করবে। শিক্ষা শুধু বই নয়, শিক্ষা শুধু স্কুলের পরীক্ষার জন্য নয়, এটা হলো জীবনের পাঠ। কীভাবে মানুষ হতে হয় সেটাই শেখায়। প্রতিদিন কিছু শেখো। প্রতিদিন একটু একটু করে শেখা মানেই নিজেকে উন্নত করা। একদিন দেখবে তোমার জ্ঞানই তোমার পরিচয় হয়ে উঠবে। আজকের অধ্যবসায়ই আগামী দিনের তোমার সাফল্যের চাবিকাঠি। জ্ঞানই একমাত্র সম্পদ যা ভাগ করলে কমে না, বরং আরও বেড়ে যায়। শিক্ষা এমন এক অস্ত্র যা দিয়ে তুমি পৃথিবী বদলে দিতে পারো। যে শেখে সে এগিয়ে চলে, আর যে অলস সে একটা সময় হাঁপিয়ে গিয়ে থেমে যায়। শিক্ষা জীবনের প্রস্তুতি নয়, কারণ শিক্ষা নিজেই জীবন। তোমার জীবনে শিক্ষার গুরুত্ব কেমন মনে হয়? কমেন্টে জানিও।